Hello friends, good evening and welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। আর আজকের হচ্ছে শিবরাত্রি, তো আগের ভ্লগটা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর এখন না ভ্লগটা আমি সন্ধ্যে থেকে আজকে শুরু করলাম, কারণ সকালে একটা ভ্লগ বানিয়েছিলাম তো সেটা আপলোড করে দিয়েছি। আবার সন্ধ্যে থেকে গিয়ে আবার একটা ভ্লগ স্টার্ট করলাম যাতে পরের দিনকার আবার ছাড়তে পারি। তো এখন না সন্ধ্যে তোমার ওই ছটা পনেরো নাগাদ বাজে, ছটা পনেরোই আর সাড়ে ছটা নাগাদ বাজে। তো এখন ঠাকুরের কতগুলো বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি, কারণ ঠাকুরকে একটু পুজো দেবো। এখনও পর্যন্ত চতুর্দশী পড়েনি বন্ধুরা, আটটার সময় পড়বে। তো তার আগে আমি একটু ঠাকুরের বাসন কোসনগুলো একটু মেজে গুছিয়ে সমস্ত রাখি, যাতে কাজের সময় আমার তাড়াহুড়ো থাকে, তো সেই সময় বিরক্তি না লাগে, সেই জন্যই বাসনগুলো এখন মাজা। আর এখন না একটু একটু অন্ধকার হয়ে রয়েছে, আকাশটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে, কিন্তু আলো বেশ ভালোই রয়েছে বাইরে। আর এখন দেখো একটা প্রদীপের মধ্যে আমি দুটো সলতে দিয়ে দিলাম, কারণ এখন আমি সন্ধে দেব। আর তুলসীতলায় না আজকের একটা প্রদীপ জ্বালাবো, মানে মাটির প্রদীপ। প্রতিদিনই মোমবাতি দিয়ে পুজো দিই, কিন্তু আজকের ভাবলাম মন চাইলো যে একটা মাটির প্রদীপ জ্বালাবো তুলসীতলায়। আর এখন আমি সন্ধেটাও সেরে নেবো, প্রায় পৌনে সাতটা বাজতে যায়। এই বছর শিবরাত্রি পড়েছে বন্ধুরা দুই দিন, ধরো শুক্রবার আর শনিবার, মানে আট তারিখ আর নয় তারিখ। আট তারিখ রাত্রিরে পড়ছে ওই আটটা নাগাদ, কিন্তু পরের দিন মানে শনিবার ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ ছেড়ে যাচ্ছে। আমি ঠিক সঠিক ছাড়ার সঠিক মানে টাইমটা আমি ঠিক জানি না, কিন্তু যেহেতু রাত্রিটা আজকেরই পারছে মানে শুক্রবার, তো আজকেরই আমি শিবরাত্রিটা করব, কারণ পরের দিনকারে তো আর রাত্রিটা পারছে না। তাই জন্য যেহেতু আমি নির্জলা উপোস করে রয়েছি, তো আজকেরই আমি শিবরাত্রিটা করব। আর এখন দেখো আমি সন্ধেটাও দিয়ে দিচ্ছি, কারণ ওইদিকে চতুর্দশী পড়লে আবার আমার জোগাড়ও করতে হবে পুজোর। অনেকে বন্ধুরা জল খেয়েও উপবাস করে, কিন্তু আমি একবারেই এবছর নির্জলা করলাম। মানে প্রতি বছরই আমি নির্জলাই করি, মানে যতক্ষণ পারি চেষ্টা করি নির্জলাই থাকার, কিন্তু যখন না পারি তো তখন কি করব। যে বছর আমার ছেলে হয়েছিল তো সেই বছর তো আমি শিবরাত্রিই করতে পারিনি, কারণ আমার শরীর খুবই অসুস্থ ছিল। ছেলে হওয়ার পর থেকে আমি প্রতি বছরই করি, কিন্তু এবছর কি হয়েছে বলো তো, এবছরে না শিবরাত্রিটা আটটা নাগাদ পড়ছে, মানে চতুর্দশী। তো চতুর্দশী না পড়ে তো আমি শিবের মাথায় জল ঢেলে তো খেতে পারবো না। খেতে বলতে কি বলতো, ওই ধরো সাবু মাখা এটা সেটা, জল ফল এইসবই তো খাবো, আর তো কিছুই না। আর এখন দেখো সন্ধেটাও আমি দিয়ে দিলাম। এরপরে ঠাকুরের জোগাড়টা করব, মানে ঠাকুরের যে জিনিসপত্রগুলো লাগবে ঠাকুরকে জল দেওয়ার জন্য, তো সেগুলোই আমি এখন গুছিয়ে নেবো। যেমন এই যে দেখো আজকে না গঙ্গা থেকে আসার পথে আমি কিছু ফুল কিনে এনেছিলাম। এই যে দেখো আকন্দ ফুল, আকন্দ ফুলের মালাটা আগের দিন একটা এনেছিলাম, সেটা ঘরের ঠাকুরকে দিয়েছি। আর এই আকন্দ ফুলগুলোকে আমি গঙ্গার ওইখান থেকে কিনে এনেছিলাম, মানে গঙ্গায় স্নান করতে গেছিলাম, তো সেখান থেকেই কিনে এনেছি। তো এখন আমি থালাটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা অনেকক্ষণ পর ভিডিওটা আমি স্টার্ট করলাম, মানে সন্ধ্যে দিয়ে আমি নিজেই চলে গেছিলাম। তো তারপরে ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ এসে আবার আমি থালাটা গুছোচ্ছি।
এই ফুলগুলো বন্ধুরা আমি সকালবেলা তুলে রেখেছিলাম গাছ থেকে, আর কেমন শুকিয়ে গেছে দেখো। কিন্তু আমি না জল ছড়া দিয়ে রেখেছিলাম, তাও শুকিয়ে গেছে। আসলে বাইরে তো প্রচুর পরিমাণে রোদ্দুর, আর সেই সকালে ফুলগুলো তোলা, সেই কারণেই হয়তো শুকিয়ে গেছে, যতই জলের ছড়া দিই না কেন। আর এইখানে দেখো পাঁচটা ফল আমি রেডি করে নিচ্ছি। আমার হাতের কাছে যা যা ফল আছে সেগুলোই নিলাম, কারণ বেশি ফল আমি কিনিনি। আর কেন বলো তো কিনিনি, কারণ হচ্ছে এই ফল টল খাওয়ার লোক আমাদের বাড়িতে খুবই কম, মানে আমার বর তো খায়ই না, আর আমার ছেলে তো একটাও ফল খায় না। তো যতটা কম করে পেরেছি আমি কিনেছি। আর এই যে দেখো গঙ্গা জলের মধ্যে আমি দুধ একটুখানি নিয়ে নিলাম, মানে এক ঘটি দুধ আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে গরুর দুধ। আর এখানে এখন একটু ঠাকুরকে পুজো দিয়ে নেবো, মানে আমার ঘরে যে শিবলিঙ্গ আছে সেটাকেই এখন আমি পুজো করব। তারপরে যাব একটু পাশে একটা মন্দির আছে ছোট্ট মতো, শিব দুর্গার মন্দির, তো সেখানেই এখন পুজো দিতে যাব। কিন্তু তার আগে আমি অবশ্যই আমার ঘরের ঠাকুরকে পুজো দেব। যতই বন্ধুরা বাইরে মন্দিরে গিয়ে পুজো দিই না কেন, নিজের ঘরের ঠাকুরটাই হচ্ছে আগে, কারণ এটাকে আমরা নিত্য পুজো করি, মানে আমাদের সংসারের সুখ সমৃদ্ধির জন্য আমাদের প্রত্যেকটা হিন্দু ঘরে মানে শিবলিঙ্গ থাকে। তো যাদের ঘরে থাকে না তাদের তো মন্দিরে যেতেই হয়, কিন্তু আমার ঘরেও রয়েছে শিবলিঙ্গ, কিন্তু তাও আমি একটু পাশে একটা মন্দির আছে ছোট্ট মতো, মানে একটা বাড়ির মধ্যেই একটা মন্দির, তো সেখানে যাব পুজো দিতে। আর এখন দেখো ঠাকুরকে একটুখানি ফল কেটে দিচ্ছি, খুব কম করেই ফল কাটলাম, কারণ এখন তো অনেকটা রাত্রির, আর ফল খাওয়ার লোকও নেই, তো খুব কম করেই একটু ফল ঠাকুরকে দিচ্ছি। আমি একটু আমার নিজের মতো করেই ঠাকুরকে পুজো দিই বন্ধুরা। অনেক হয়তো নিয়মকানুন আছে বা থাকে, তো আমি কি করি বলো তো, অত কিছু মানতে পারি না, সত্যি কথাই তোমাদের বললাম। যতটা পারি ঠাকুরকে নিজের মতো করে পুজো দিই, মনের ভক্তিই হচ্ছে আসল। তো সবার পক্ষে তো সব কিছু করা সম্ভব হয় না, আমার যতটুকু সামর্থ্য, যতটুকু সাধ্য, তো ততটুকুর মধ্যেই আমি পুজো করার চেষ্টা করি। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তো ভগবান তো ক্ষমা করেই দেয়, সেটা আর বলার কি আছে। আর তোমরা কারা কারা শিব পুজো করছো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বাড়ির পাশেই রয়েছে না বন্ধুরা দুখানা আকন্দ ফুলের গাছ, কিন্তু দুই তিন দিন আগে থেকেই সেখানে একটা পর্যন্ত কুঁড়ি নেই, মানে সবাই তুলে নিয়েছে মানে পুজোর জন্য। যে কেন যে এইরকম করে লোকেরা আমি বুঝি না, যে কুঁড়ি সমেত তুলে নেয়, মানে শুধু পাতাটুকুই পড়ে রয়েছে, বাদ বাকি তো একটা কুঁড়ি ফুল কিছুই নেই। তো এমনি সময় না পুরো ভর্তি হয়ে থাকে, কিন্তু এই শিব পুজো ধরো নীল ষষ্ঠী আর এই শিব শিবরাত্রির আগে থেকেই পুরো গাছ থেকে সব ফুল উধাও হয়ে যায়, তাই একটু অসুবিধা হয় আর বাজার থেকেই কিনে আনতে হয়। এখন চলে এসেছি বাড়ির পাশে একটা শিব দুর্গার মন্দির আছে, দেখো এটা একটা বাড়ির মধ্যেই মন্দির, তো সেখানেই আমি পুজো দিতে এসেছি। আর এই যে দেখো ছোট্ট শিবলিঙ্গ, ছোট্ট না বেশ বড়ই শিবলিঙ্গ, আর পাশে রয়েছে মনসা ঠাকুর, আর এখানে রয়েছে শিব দুর্গার মূর্তি। তো এখানেই আমি পুজো দিতে এসেছি আপাতত। আর এখানে কোনো বামুন ঠাকুর নেই, নিজেরাই মানে জল ঢালি। আর এখানে এই দিদিটারই হচ্ছে বাড়ি, তো এখানে উনি পুজো করছে, তারপরে আমি একটু জল ঢালবো। আর এই যে দেখো আমি এখন পুজো করব, মানে জল ঢালবো ঠাকুরের মাথায়। তো ভাবছো ওই যে নাইটি পরে পুজো দিচ্ছি, কিন্তু আমার একদমই ইচ্ছা করছিল না বন্ধুরা আজকে শাড়ি পরতে, কিছু করার নেই, কারণ আমার শরীরটা ভীষণই অসুস্থ লাগছিল, তো সেই কারণেই আমি শাড়ি টাড়ি পরিনি। কিন্তু আমার যে জামা কাপড়গুলো পরা সেগুলো অবশ্যই ধোয়া কাচা পরিষ্কার, তো সেই কারণেই আমি এটা পরেই এখন আপাতত পুজো দিলাম। আর যদি মন্দিরে বা দূরে কোথাও যেতাম পুজো দিতে সন্ধেবেলা, তো অবশ্যই শাড়ি পরতাম। আর এই দিদিটাকে না আমি বলেছিলাম একটু ফোনটা ধরতে, কিন্তু ফোনটা না ঠিকঠাক ধরতে পারিনি, তাই জন্য ভিডিওটা না ঠিকঠাক ওঠেনি। তো যাই হোক, সবাই তো সবটা বোঝে না, আর সবাই তো ফোনের ব্যাপারে এত কিছু জানেও না। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
বন্ধুরা, আজকের বাড়ির কোনো ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, মানে এটাও বাড়িরই ব্লগ, কিন্তু কাজকর্ম বা আদার্স কিছুই দেখালাম না, কারণ যেহেতু আমার আজকে সংসারে না সেরকম কোনো কাজ ছিল না গো। যেমন ওই যে ধরো সকালে বাসি কাজটা সেরে আর তোমার ওই খিচুড়ি বা একটুখানি বেগুন ভাজা বানালাম, সেটা তো তোমাদের আগের ব্লগে দেখিয়েছি। তো ব্যাস এইটুকুই কাজকর্ম ছিল, আর ঠাকুরের কাজই বেশি ছিল, তাই এই ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, মানে এই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও যে কেমন ভিডিওটা লাগলো। আর ভিডিওটা বন্ধুরা আজকের এখানেই শেষ করব, কারণ আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বাড়ির দিকে রওনা দেব, কারণ বেশ অনেকটাই বেলা, মানে বেলা বলতে অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজতে যায়। আর ওইদিকে আমার ছেলেকেও গিয়ে খাওয়াতে হবে, আর নিজেও একটু জল মুখে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like share and comment করো।